ডিয়ার ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ওষুধ প্রয়োগ করার পরে রুগী পর্যবেক্ষণ কিভাবে করতে হয় হেরিংসের ল অনুযায়ী, সেটা আজকে আমরা জানব। আমার এই পেশেন্টের সমস্যা ছিল কাশি ছিল। কাশিটা কেমন ছিল বাবা?
ওই ফুসফুস করে কাশি লাগছিল বারে বারে।
খুব কুকুরি কাশি লাগছিল বারে বারে। আচ্ছা, কাশি ছিল, কাশি ভালো হয়ে গেছে, আর ফ্লু কমিয়েছে।
এখন ভালো ভালো হয়েছে, ওটা কমেছে।
দেখেন, হেরিংসের ল অনুযায়ী আমার এই পেশেন্ট আরোগ্যের দিকে যাচ্ছে না আরোগ্যের বিপরীত দিকে যাচ্ছে? হেরিংস হেরিংসের ল অনুযায়ী আপনার হেরিংসের ল অনুযায়ী বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ থেকে কম গুরুত্বপূর্ণ অঙ্গের দিকে রোগ আরোগ্য হবে।
ভার মাজা মাজাতে ভার।
অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ওনার লাংস, কাশি, এটা কিন্তু ভালো। কাশি আর আছে আবার? কাশি আর নেই, কাশি নেই, খালি মানে ব্যথা আছে কিন্তু ভার ফুলু কমে গেছে, যন্ত্রণা ফুলু কিন্তু কমে গেছে।
ব্যথা না, যন্ত্রণা, কামড়াচ্ছে, কামড়াই ছিঁড়ি ফেলে।
একটা ডোজই তো ওষুধ দিছি, একবার ওষুধ নিতে আইছেন তো একবার মাত্র ওষুধ খাইছেন কয়বার? একবার তো। তাহলে আমরা হেরিংসের ল অনুযায়ী পেলাম হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ থেকে কম গুরুত্বপূর্ণ অঙ্গের দিকে রোগটা যাবে। অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ এখানে হাঁটু এবং লাংস, অর্থাৎ কাশি, এখানে বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো আপনার কাশি, লাংস, ফুসফুস, ওটা কিন্তু আরোগ্য ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে। আর পায়ের কামড়ানো যন্ত্রণা, পা কিন্তু ফুল ফোলা কমে গেছে, ফোলা কমে গেছে না? তাহলে আমাদের হেরিংসের ল অনুযায়ী আমাদের আরোগ্য নীতি ঠিক আছে, রুগী আরোগ্যের দিকে যাচ্ছে।
দুই।
আমরা ওনাকে ক্যালকেরিয়া ফিফটি এম দিয়েছিলাম। কেন উচ্চ শক্তি দিলাম? কারণ বাত আছে বংশগত, বাত হচ্ছে সাইকোসিস মাইজম। উচ্চ শক্তি দেওয়ার পরে রোগগুলো অনেক সময় বেড়ে যায়, বেড়ে যাই কমে যায়, যেটা আমার এই পেশেন্টের ক্ষেত্রে হয়েছিল। তাহলে আমরা বুঝলাম হেরিংসের লর দ্বিতীয় সূত্র হলো বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ থেকে কম গুরুত্বপূর্ণ অঙ্গের দিকে রোগটা ধাবিত হবে।